নমস্কার। আপনাদের সবার ভালোবাসা এবং উৎসাহ আমাকে সত্যি অনুপ্রাণিত করে। আমাদের আলোচনার এই যাত্রায় আপনাদের সক্রিয় অংশগ্রহণ এবং গভীর প্রশ্নগুলো নতুন নতুন পথের সন্ধান দিচ্ছে। আমাদের একজন নিয়মিত দর্শক প্রীতি মুখার্জি দেবী একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মৌলিক প্রশ্ন করেছেন। তার মন্তব্যটি হলো, বেদ উপনিষদের মন্ত্রের ব্যাখ্যা শুনে খুব ভালো লাগছে। আত্মার অবস্থান জীবদেহের কোথায়, এটি জানতে গিয়ে ভিন্ন ভিন্ন উত্তর পেয়েছি। এই বিষয়টি সম্বন্ধে জানানোর অনুরোধ রাখলাম। ধন্যবাদ। প্রীতি দেবীর প্রশ্নটি খুবই প্রাসঙ্গিক। এটি এমন একটি বিষয় যা যুগ যুগ ধরে সাধক, দার্শনিক এবং বিজ্ঞানীরা অনুসন্ধান করে চলেছেন। আমরা বিভিন্ন সময়ে আত্মা হৃদয়ে থাকে বা আজ্ঞাচক্রে থাকে বা মস্তিষ্কে থাকে এমন নানা কথা শুনে থাকি। আজ আমরা ভারতীয় দর্শন, উপনিষদ এবং আধুনিক বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এই প্রশ্নের একটি সুনির্দিষ্ট এবং স্পষ্ট ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। প্রথমেই জেনে নিই আমাদের প্রাচীন শাস্ত্র কি বলে। উপনিষদ এবং বেদান্ত দর্শন অনুসারে আত্মা বা পরমাত্মা সর্বত্র বিরাজমান। এটি কোনো নির্দিষ্ট স্থান, সময় বা বস্তুর মধ্যে সীমাবদ্ধ নয়। কঠ উপনিষদে বলা হয়েছে, অনরণীয়ান মহত মহিয়ান আত্মা গুহায়াং নিহিতস্য জন্ত। অর্থাৎ আত্মা সূক্ষ্মাতি সূক্ষ্ম এবং মহত্তম। এটি প্রতিটি জীবের হৃদয়ের গুহায় বা গভীরে অবস্থিত। এখানে হৃদয় বলতে শুধু শারীরিক হৃদয়কে অর্থাৎ হৃৎপিণ্ড বা হার্টকে বোঝানো হয় না, এটি চেতনার কেন্দ্র বা হৃদয় গুহাকে বোঝানো হয়। এটি এমন একটি সূক্ষ্ম স্থান যেখানে আমাদের অহংকার, আসক্তি এবং ব্যক্তিগত চেতনার প্রকাশ ঘটে। যেমন আমরা যখন কোনো গভীর অনুভূতি প্রকাশ করি, তখন হাত দিয়ে নিজেদের বুক বা হৃদয় স্পর্শ করে বলি, আমি মন থেকে বলছি বা হৃদয় দিয়ে অনুভব করছি। এই ভঙ্গিটি একটি প্রতীকী অভিব্যক্তি যা নির্দেশ করে যে আমাদের গভীরতম সত্তা হৃদয়েই কেন্দ্রীভূত। ছান্দোগ্য উপনিষদে বলা হয়েছে, এ সম আত্মা অন্তর্হৃদয়, অর্থাৎ আমার আত্মা হৃদয়ের মধ্যে অবস্থিত। এই শ্লোকটি আমাদের ব্যক্তিগত চেতনার কেন্দ্রবিন্দু হিসাবে হৃদয়ের গুরুত্বকে তুলে ধরে। এটি সেই কেন্দ্র যেখানে জীবাত্মা তার ব্যক্তিগত স্বরূপে প্রকাশ ঘটায়। উদাহরণস্বরূপ ভাবুন একটি বিশাল সমুদ্রের কথা, যেখানে প্রতিটি ঢেউ হলো এক একটি জীবাত্মা বা জীব। প্রতিটি ঢেউয়ের মধ্যে সমুদ্রের জল আছে, কিন্তু ঢেউটি যখন তার নিজস্ব অস্তিত্ব নিয়ে প্রকাশিত হয়, তখন তার প্রকাশ কেন্দ্রটি হলো সেই ঢেউয়ের সর্বোচ্চ চূড়া। ঠিক তেমনি পরমাত্মা অর্থাৎ সমুদ্র স্বরূপ সর্বত্র থাকলেও জীবাত্মার অর্থাৎ ঢেউয়ের প্রকাশের কেন্দ্র হলো হৃদয় গুহা।
আধুনিক বিজ্ঞান, বিশেষত কোয়ান্টাম ফিজিক্স, এই ধারণাকে ভিন্নভাবে ব্যাখ্যা করে। কোয়ান্টাম ফিজিক্স অনুসারে আমাদের চেতনা কোনো নির্দিষ্ট স্থানে আবদ্ধ নয়, বরং এটি একটি তথ্য ক্ষেত্র বা ইনফরমেশনাল ফিল্ড। পদার্থবিজ্ঞানী হ্যামারহফ এবং পেনরোজের মতো বিজ্ঞানীরা মনে করেন আমাদের চেতনা মস্তিষ্কের নিউরনের মধ্যেই নয়, বরং মস্তিষ্কের মাইক্রোটিউবিউলসের কোয়ান্টামের কার্যকারিতার সঙ্গে সম্পর্কিত। আমরা যখন কোনো চিন্তা করি বা অনুভূতি অনুভব করি, তখন মস্তিষ্কে যে নিউরাল কার্যকলাপ হয় তা একটি কোয়ান্টাম তরঙ্গ অর্থাৎ কোয়ান্টাম ওয়েভ বা ক্ষেত্র তৈরি করে। এটি অনেকটা ওয়াইফাই সিগন্যালের মতো, যা কোনো একটি নির্দিষ্ট স্থানে আবদ্ধ থাকে না বা নির্দিষ্ট স্থানে আবদ্ধ না থেকে একটি বৃহত্তর এলাকায় ছড়িয়ে থাকে। আপনার মোবাইল ফোনটি যেমন ওয়াইফাই রাউটার থেকে সিগন্যাল গ্রহণ করে, তেমনি আমাদের শরীর ও মস্তিষ্ক সেই চেতনার ক্ষেত্র থেকে তথ্য ও শক্তি গ্রহণ করে। এই দৃষ্টিকোণ থেকে আত্মা বা চেতনা কোনো একটি নির্দিষ্ট অঙ্গ যেমন হৃদয় বা মস্তিষ্কে অবস্থান করে না, বরং এটি একটি সর্বব্যাপী ক্ষেত্র যা আমাদের দেহের প্রতিটি অংশে, এমনকি আমাদের চারপাশেও বিস্তৃত। আমাদের মস্তিষ্ক বা হৃদয় হলো সেই যন্ত্র যা এই চেতনা ক্ষেত্রকে অনুভব, প্রকাশ এবং সীমাবদ্ধ করার কাজটি করে। আরেকটি উদাহরণ দিয়ে বোঝানো যাক। একটি রেডিওর কথা ভাবুন। একটি রেডিওতে কোনো গান তৈরি করে না, গানটি বাতাসে রেডিও তরঙ্গ হিসেবে ভেসে বেড়ায়। রেডিওটি শুধু সেই তরঙ্গকে গ্রহণ করে তাকে শব্দে রূপান্তরিত করে। একইভাবে আত্মা বা চেতনা হলো সেই সর্বব্যাপী তরঙ্গ, আর আমাদের শরীর হলো সেই রেডিও যা সেই তরঙ্গকে গ্রহণ করে, আমাদের জীবনের অভিজ্ঞতায় রূপান্তরিত করে। আত্মা সর্বত্র। তাহলে আমরা একটি সম্মিলিত সিদ্ধান্তে আসতে পারি, আত্মা বা পরমাত্মা তার বিশুদ্ধতম রূপে সর্বত্র বিদ্যমান। এটি কোনো একদেশী সত্তা নয়, কিন্তু এই অসীম আত্মার একটি অংশ যখন জীবাত্মা রূপে একটি নির্দিষ্ট দেহে দেহ ধারণ করে বা প্রবেশ করে, তার প্রকাশের কেন্দ্রস্থল হিসেবে হৃদয় গুহা বা চেতনার কেন্দ্রটি কাজ করে। ঠিক যেমন একটি লণ্ঠনের আলো পুরো ঘরে ছড়িয়ে থাকে, এটাই আত্মার সর্বব্যাপিতা। কিন্তু এই আলোর উৎস হলো লণ্ঠনের শিখাটি, অর্থাৎ হৃদয়ে চেতনার কেন্দ্র। লণ্ঠনের কাচটি ময়লা হয়ে গেলে আলো ম্লান হয়ে যায়। এটা হলো আমাদের মনের আসক্তি ও অজ্ঞতা। আর লণ্ঠনটি ভেঙে গেলে আলো আর প্রকাশিত হতে পারে না, অর্থাৎ মৃত্যু। প্রীতিদেবীর এই প্রশ্নটি আমাদের এই মৌলিক সত্যের দিকে পুনরায় মনোযোগ আকর্ষণ করছে। আত্মা সর্বত্র থাকলেও আমাদের জাগতিক অভিজ্ঞতা এবং চেতনার প্রকাশ ঘটে একটি নির্দিষ্ট কেন্দ্রে, যা আমাদের হৃদয়। এর মূল কারণ হলো আমাদের মন, বুদ্ধি এবং অহংকারের সংযোগ।
মোক্ষপ্রাপ্তির পর এই কেন্দ্রটির আর প্রয়োজন থাকে না, কারণ জীবাত্মা তার ক্ষুদ্র স্বরূপ থেকে বেরিয়ে এসে অসীম পরমাত্মায় বিলীন হয়ে যায়। প্রীতি দেবীকে তার এই অসাধারণ প্রশ্নের জন্য আবারও ধন্যবাদ। আপনাদের এমন গভীর প্রশ্নগুলোই আমাদের আলোচনাকে আরো প্রাণবন্ত করে তোলে। আপনাদের সুস্থ জীবন ও সুন্দর ভবিষ্যতের জন্য শুভকামনা জানাই। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও নমস্কার জানিয়ে আজ এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন।